ভারত ও আমেরিকার মধ্যে বাণিজ্য ও কৌশলগত সম্পর্ক আরও মজবুত করার বিষয়ে উচ্চ পর্যায়ের আলোচনা চলছে। দুই দেশের নেতৃত্ব অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর উপর জোর দিয়েছে। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে দেশের বিভিন্ন রাজ্যে রাজনৈতিক দলগুলির প্রচার কর্মসূচি জোরদার হয়েছে। শাসক ও বিরোধী দল একে অপরের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানাচ্ছে। একাধিক জনস্বার্থ মামলায় আজ সুপ্রিম কোর্টে গুরুত্বপূর্ণ শুনানি হয়েছে। আদালত কেন্দ্র ও রাজ্য সরকারের নির্দিষ্ট বিষয়ে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে দিল্লি সহ দেশের বড় শহরেগুলিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সংবেদনশীল এলাকাগুলিতে অতিরিক্ত পুলিশ ও আধা সেনা মোতায়েন করা হয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তর ভারতের একাধিক রাজ্যে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। আন্তর্জাতিক বাজারে প্রভাব পড়েছে ভারতীয় শেয়ার বাজারে। সেন্সেক্স ও নিফটিতে দিনের শুরুতে অস্থিরতা লক্ষ্য করা গেছে। আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দামের ওঠানামার প্রভাবে দেশের জ্বালানির দামের উপর পড়তে পারে। তেল বিপণন সংস্থাগুলি পরিস্থিতির উপর নজর রাখছে। বিভিন্ন রাজ্যে নিয়োগ ও ভর্তি সংক্রান্ত পরীক্ষার প্রস্তুতি শুরু হয়েছে। পরীক্ষার্থীদের জন্য নতুন গাইডলাইন তৈরি করা হয়েছে। জাতীয় স্তরের একটি গুরুত্বপূর্ণ ক্রিকেট ও ফুটবল টুর্নামেন্টে উত্তেজনাপূর্ণ ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। দর্শকদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্তে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানের মাধ্যমে ভারতের বৈচিত্র্য ও ঐতিহ্য তুলে ধরা হচ্ছে।